এটা হচ্ছে চাল কুমড়ার পাতা, এটাকে ভাজি করে খাওয়া যায়। আর এটা আমি এখন ভাজি করব, কিভাবে করব সেটা শেয়ার করছি। অলরেডি আমি এখান থেকে বানানো স্টার্ট করেছি। এখানে নিয়েছি চালের গুঁড়া, বেসন, লবণ, শুকনা মরিচের গুঁড়া আর ধনে গুঁড়া, আর কিছু নিইনি। হলুদ আপনার পছন্দ হলে নেবেন, আমার হলুদ ভালো লাগে না, এর জন্য আমি এটাকে বাদ দিয়েছি। তারপর সুন্দর করে মেখে পাতার মধ্যে লাগিয়ে অল্প একটু ভাজ করে নর্মালি তেলে ভেজে নেবেন। আর এটা খেতে অনেক মজা, একদম মুচমুচে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। ওঠো, স্কুলে যাবে না? আজকে ঈশান তোমার কি লাস্ট ক্লাস? আজকে হচ্ছে ঈশানের লাস্ট ক্লাস নার্সারিতে। ঈশান কেজিতে উঠে যাচ্ছে, তাই ঈশান আজকে খুব এক্সাইটেড। কালকের পরের দিন ঈশানের ক্লাস পার্টি। সে সারাটা বছর এই ক্লাস পার্টির জন্য ওয়েট করছিল, তার ক্লাস পার্টি কবে হবে। ক্লাস পার্টিতে ঈশান খুব এনজয় করে। ঈশান না শুধু, সব বাচ্চারা ক্লাস পার্টিতে এনজয় করে। আর এটা হচ্ছে আমাদের বেড সিস্টেম, এটা আর নিচে। সকালবেলা ঈশানকে ঘুম থেকে তুলে ওকে ফ্রেশ হতে দিলাম, আর এ ফাঁকে আমি সকালের নাস্তাটা রেডি করে নিলাম। সকালের নাস্তায় হালকা একটু ঘি দিয়ে একটা ডিম আর সাথে কিছু গাজর কুচি দিয়েছিলাম, এটা ঈশান খেতে পছন্দ করে। সাথে একটু হালকা লবণ আর গোলমরিচও দিয়েছিলাম। সকালে যেহেতু ঈশান ভারী খাবার খেতে পছন্দ করে না, এর জন্য হালকা মধ্যেই রাখি, যাতে পুষ্টিটাও ঠিক মতো পায়, এর জন্যই এই ব্যবস্থা। সকালে নাস্তার ঝামেলাটা শেষ করেই টিফিনে কি দিব সেটা ভাবছিলাম, ভাবতে ভাবতে মাথায় আসলো একটু ন্যাগেট কেন নয়, একটু ন্যাগেট রেডি করে নিচ্ছিলাম। টিফিনটা রেডি করে আমি ঈশানকে খেতে বসিয়ে দিলাম। একটা টিস্যু দিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে একটু গরম থাকলে ভিজে ক্রিস্পি ভাবটা চলে যায়, এর জন্য একটা টিস্যু দিয়ে দিই। আর এদিকে ঈশান নিজে হাতে খেয়ে নিচ্ছিল। ঘুম থেকে উঠেই খেতে চায় না, বায়না করছিল, হয়তো ভালো লাগছিল না খেতে, এই জন্য একটু সস দিয়ে দিলাম। সস দিয়ে খেতে একটু ভালো লাগে। তারপর আমরা দুজনেই বের হয়ে গেলাম। যেতে যেতে আমাদের অনেক গল্প থাকে দুজনের, যত গল্প সব আমরা যেতে যেতে সেরে নিই। আজকে একটু লেট হয়ে গিয়েছিল, এর জন্য তাড়াতাড়ি রিক্সা করে চলে গেলাম। স্কুলটা বেশি দূরে না, বাসার কাছেই।
স্কুলে যেতে যেতে আমরা সব গল্প যেহেতু সেরে নিয়েছি, বাসায় এসে আমাদের আর কোনো গল্প থাকবে না। তারপর আমি হচ্ছে দুপুরবেলা খাবারের জন্য সব কিছু রেডি করে নিলাম। আজকে দুপুরে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি আর হচ্ছে পাবদা মাছ দিয়ে ঢ্যাঁড়স। এদিকে তো আমি রান্নার সব প্রসেসটা করেই রেখে দিয়েছিলাম। তারা দুই ভাই স্কুল থেকে এসে রাত্রেবেলা বলে রেখেছিল আজকে আম দিয়ে আইসক্রিম বানাবে। তো ইহান হচ্ছে আম দিয়ে আইসক্রিম বানানোর জন্য সব কিছু রেডি করছিল, হঠাৎ করেই হাত লেগে আইসক্রিমটা পড়ে যায়। তারপর তার কান্না দেখে কে, তার কান্নার কারণ ছিল একটাই, সে অনেক কষ্ট করে এটা বানিয়েছিল, সেটা কেন পড়ল।